নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। আজকে জ্যোতিষশাস্ত্রের খুবই উত্তম একটি যোগ চন্দ্রপ্রভা যোগ নিয়ে আলোচনা করব। এই যোগটা খুবই সাধারণ কিন্তু অসাধারণের মতন ফল দেবে, খুব সুন্দর ফল দেয়, মানে কোনো কিছু নেগেটিভ ফল দেয় না, সব পজিটিভ এবং ভালো। জীবনে উন্নতি করতে গেলে যা যা দরকার একটা মানুষের, সব ভালো ভালো গুণগুলো এর মধ্যে রয়েছে। এটা আপনারা বুঝবেন কিভাবে সেটা উদাহরণ দিয়ে বোঝাবো এবং এর ফলাফলটা কি কি আছে সেটাও আপনাদের জানাবো। এই যোগের জাতক জাতিকাদের মধ্যে যদি এই যোগটা থাকে চন্দ্রপ্রভা, অর্থাৎ এই সূত্রটা আমি আগে বলে নেই। এই যোগটা অর্থাৎ যে জাতকের যেই লগ্নই হোক না কেন, সেই লগ্ন সাপেক্ষে নবমপতি যদি নবমে অবস্থান করে তাহলে এই যোগটা হবে। নবমপতি নবমে থাকতে হবে, এই হচ্ছে পয়েন্ট। অথবা আবার অথবা দিয়ে আরেকটা দেওয়া আছে, নবমপতিকে কেন্দ্রস্থানে থাকলেও কিন্তু হবে। অর্থাৎ নবমপতি যদি নবমে অথবা কেন্দ্রস্থানে থাকে তাহলেই এই চন্দ্রপ্রভা যোগ হবে। নবমপতি যদি নবমে অথবা কেন্দ্রস্থানে থাকে, অর্থাৎ কেন্দ্রস্থান মানে লগ্ন সাপেক্ষে 1, 4, 7 এবং 10, এই চারটে স্থানকে কেন্দ্রস্থান বলা হয়। এই চারটে স্থানে থাকলেই হবে। উদাহরণ হিসাবে আপনাদের আমি বোঝাচ্ছি, তার আগে বলে দিই এর ফলাফলটা কীরকম পাওয়া যাবে। এর ফলাফল সেই জাতক জাতিকারা যাদের মধ্যে এই যোগটা লক্ষ্য করা যাবে, খুব সুন্দরভাবে থাকতে হবে। তবে সেই নবমপতিকে বেশ ভালো থাকতে হবে, বলশালী হতে হবে, তবেই কিন্তু এই যোগের ভালো ফল পাওয়া যাবে। এবং সেই সাথে দশা অন্তর্দশা যদি সেই সময় ওই নবমপতির চলে তাহলে তো কোনো কথাই নেই, খুব সুন্দর একটা সময় তার অতিবাহিত হবে। তারা সুখী, আয়েসী, বিদ্বান, জ্ঞানী, গুণী, লোকমান্য, রাজতুল্য সম্মান ভোগ করে। এবং তাদের মধ্যে বৃহস্পতি যেহেতু এই যদি তাদের নবমপতি হয় তাদের মধ্যে ধার্মিক প্রভাবটা বেশি পাওয়া যায়। যার যেই গ্রহটা হবে তার মধ্যে সেই প্রভাবটা আসবে। তবে প্রত্যেকটা গ্রহের মধ্যে যে সমস্ত পজিটিভ গুণ সেগুলো কিন্তু প্রতিফলিত বেশি হবে। মঙ্গলের মধ্যে যদি নবমপতি কারোর মঙ্গল হয়, সেই যে জাতকেরই মঙ্গল হোক না কেন, ধরুন আমি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, ধরে নিলাম কারোর লগ্ন এইটা আপনাদের লগ্ন, এর নবমপতি এইখান থেকে 1 2 3 4 5 6 7 8 9, এইটা হচ্ছে আপনাদের নবম ভাব। সেই নবম ভাবের অধিপতি বৃহস্পতি, সে যদি এই জায়গায় অবস্থান করে বা এই জায়গায় অবস্থান করে তাহলেও কিন্তু হবে। এই জায়গায় থাকলে সবচেয়ে ভালো ফল হবে, কারণ বৃহস্পতি এখানে উচ্চস্থ থাকে কর্কটে, আর এইখানেও ভালো কারণ এইখানে বৃহস্পতির নিজের জায়গা, নবমপতি নবমে থাকতে হবে বা কেন্দ্রে থাকতে হবে। কেন্দ্র মানে এইটা যদি লগ্ন হয় এটাকে 1 ধরবো, 1, আর এটাকে 4, এটাকে 7, এটাকে 10। বৃহস্পতিকে কোথায় কোথায় থাকতে হবে? বৃহস্পতিকে এইখানে থাকলে হবে, এই জায়গায় 4-এ থাকলে হবে, এই 7-এ থাকলে হবে, 9 থাকলে হবে, আর 10-এ থাকলে হবে। ঠিক আছে? এই হচ্ছে প্রত্যেকটা মানুষের এক একটা লগ্ন। আপনাদের কার কীরকম লগ্ন আছে সেটা আমার তো আর জানা নেই, তা আপনারা দেখে আমাকে কমেন্ট করবেন আপনাদের লগ্ন কোনটা এবং সেই লগ্ন সাপেক্ষে কী আছে সেটা দেখে তখন আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, আমি জানিয়ে দেবো। যদি ধরে নিলাম এইটা কারোর লগ্ন হলো, এর নবম ঘরটাকে আপনাকে জানতে হবে। এইখান থেকে অ্যান্টি ক্লকওয়াইজ গুনবেন 1 2 3 4 5 6 7 8 9। এটারও নবমপতি কিন্তু সেই বৃহস্পতি, ঠিক আছে? এর নবমপতি বৃহস্পতি, এ যদি এই জায়গাতেই অবস্থান করে তাহলেও কিন্তু হবে। আবার এ যদি কেন্দ্রে থাকে, এই যে কেন্দ্র মানে 1 4 7 10, তবে এই জায়গায় কিন্তু 4 হওয়াতে এই জায়গায় কর্কটে মঙ্গল কিন্তু নিচস্থ হয়, এখানে থাকলে কিন্তু শুভ ফল পাওয়া যাবে না, ঠিক আছে? আর এই জায়গায় সবচেয়ে বেশি ভালো ফল পাওয়া যাবে, কারণ মঙ্গলের এইটা উচ্চক্ষেত্র। এরকমভাবে আপনারা দেখতে পারবেন। আমি কয়েকটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি। প্রত্যেকটা লগ্ন সাপেক্ষে ক্লকওয়াইজ ঘুরতে থাকবেন। এই লগ্ন সাপেক্ষে 1 ধরবেন, 1 2 করে এই যে 9 ধরলাম এটা। আবার আমি ধরে নিলাম এইটা কাউর লগ্ন, সিংহ কাউর লগ্ন হয়ে গেল। এখান থেকে নবম ঘর হচ্ছে, সেটা কিন্তু মঙ্গল হচ্ছে। হ্যাঁ, এই সরাসরি সপ্তম 7 8 9, এই সপ্তমপতি মঙ্গল। এই মঙ্গলকে দেখতে হবে কোথায় বসে আছে, সেটা আপনাদের বিচার করে নিতে হবে যে মঙ্গল কোন ঘরে বসে আছে। ছকে দেখলেই বুঝতে পারবেন। মঙ্গল যদি দেখেন যে সিংহতে বসে আছে তাহলে তো খুবই ভালো, কারণ এটা মিত্রক্ষেত্র। আগেই বলেছি 1 4 7 10 থাকলেই হবে। এই যে 1 4, আর এটা হচ্ছে 7, আর এটা হচ্ছে 10, ঠিক আছে? এইভাবে আপনারা ক্যালকুলেশন করে নেবেন পরপর যে 7 8 9 10, এই নবম ঘরে থাকলেও হবে। হ্যাঁ, 1 4 7 আর 9 10, এই পাঁচটা জায়গাতে যদি নবমপতি অবস্থান করে তাহলেই চন্দ্রপ্রভা যোগ সৃষ্টি হবে। আর এই যোগে মারাত্মক শুভ ফল পায় সেই দশা, অন্তর্দশা বা প্রত্যন্তর্দশা যখন চলে বা গোচরকালীন সময়েও যদি নবম ঘরে বা দশম ঘরে থাকে, বা যে সমস্ত জায়গাগুলোর কথা বললাম 1 4 7 9 10, এই কটা জায়গাতে গোচরেও যদি অবস্থান করে সে কিন্তু ভালো ফল পাবেই। এটা একদম পরীক্ষিত। আপনারা আপনাদের ছকের সাথে মিলানোর চেষ্টা করুন। আর ভিডিওটা যদি ভালো লাগে একবার লাইক শেয়ার করতে পারেন।
বা আপনাদের পরিচিতদের মধ্যে জানাতে পারেন। আর যদি আপনারা বুঝতে না পারেন এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি কিন্তু অ্যান্সার অবশ্যই দেবো, কাউকে নিরাশ করব না, ঠিক আছে? খুব ছোট্ট যোগ, ছোট্ট উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। আজ এই পর্যন্ত, পরবর্তীকালে আবার নতুন একটা টপিক নিয়ে আসবো।